সমস্ত মানুষ বলবে যে আমাদেরকে এখান থেকে কে বাঁচাতে পারে, কে মুক্তি দিতে পারে, কে আমাদের জন্য সুপারিশ করতে পারে। তখন সকলেই আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। মনোযোগ দিয়ে শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমস্ত মানুষ আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে আমাদের পিতা, আপনি আমাদের পিতা, আল্লাহ তাআলা আপনাকে কত সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন এবং আপনার ভিতরে রূহ ফুঁকে দিয়েছেন এবং আপনাকে এত সম্মানিত করেছেন, সমস্ত ফেরেশতারা আপনাকে সিজদা করেছে, আপনি আমাদের জন্য ইশফালানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, এটা আমার দ্বারা এটা সম্ভব না। লাস্তু হুনাকুম, আজকে আমি লজ্জিত, কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন যে হে আদম, ওই গাছের ওই গাছের নিকটবর্তী হয়েও না, জান্নাতের ওই গাছের নিকটবর্তী হয়েও না, জান্নাতে তুমি যা ইচ্ছা ভোগ করো কিন্তু ওই গাছের নিকটবর্তী হও না। কিন্তু আমি আল্লাহর কথা মানতে পারি নাই, আজকে আমি লজ্জিত, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। আদম আলাইহিস সালাম বলবেন যে তোমরা যাও নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। হাসরবাসী নূহ আলাইহিস সালামের কাছে যাবে। তারপরে নূহ আলাইহিস সালাম বলবেন, লাস্তু হুনাকুম, আমি লজ্জিত, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন আমার ছেলের ব্যাপারে যে হে নূহ, তুমি আর আমাকে কখনোই তোমার ছেলের ব্যাপারে কোনো ধরনের সুপারিশ করবে না, কোনো কথা বলবে না, কিন্তু আমি এর পরেও নিষেধাজ্ঞা সত্ত্বেও আমি বলেছিলাম, এজন্য আমি আজকে লজ্জিত, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না। তখন নূহ আলাইহিস সালাম বলবেন যে তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে না, আমি পারবো না, কারণ আমি দুনিয়াতে তিনটা মিথ্যা কথা বলেছিলাম। আর মুফাসসিরিন কেরামগণ বলছেন এগুলো আসলে মিথ্যা না, এগুলোকে তাওরিয়া বলা হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আমি তোমাদের জন্য আজকে কোনো উপকার করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে তোমরা যাও, তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আমি তোমাদের জন্য কোনো উপকার করতে পারবো না। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে তোমরা যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হাসরবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে বলবেন যে হ্যাঁ, আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো। আনালাহা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাবেন। কত বছর যে সিজদায় থাকবেন সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে দেখে দেখে যারা দুনিয়াতে নামাজ কালাম পড়েছে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো জ্বলজ্বল করতে থাকবে, নূর চমকাইতে থাকবে, তাদেরকে দেখে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সকলে বলে সুবহানাল্লাহ।
সেই সৌভাগ্য যদি পেতে চান, রাসূলের সুপারিশ যদি পেতে চান, তাহলে ইবাদত বন্দিগি করতে হবে। কিয়ামতের মাঠ বড় ভয়াবহ, সেখানে কেউ কাউকে সাহায্য করবে না। মাকে দেখে আপনি পালিয়ে যাবেন, আপনাকে দেখে আপনার ভাই পালিয়ে যাবে, আপনাকে দেখে আপনার সন্তানেরা পালিয়ে যাবে, কেউ কাউকে সাহায্য করবে না সেই দিন। এটা কোনো রূপকথার গল্প না, কোরআনের কথা। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কাউকে সাহায্য করবে না, আপনার প্রাণপ্রিয় স্ত্রী আপনাকে দেখে চলে যাবে। সম্মানিত হাজিরিন, সেই দিনের ভয়াবহ একটা জায়গার নাম হচ্ছে পুলসিরাত। অর্থাৎ জাহান্নামের উপরে একটা পুল আল্লাহ তাআলা তৈরি করবেন। একটা পুলসিরাত থাকবে, জাহান্নামের উপরে একটা রাস্তা থাকবে, যে রাস্তার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ হাজার বছরের রাস্তা। সেই রাস্তার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেটা চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো, এবং ওই পুলসিরাতের দুই পাশ থেকেই কাঁটা রয়েছে, সাদানের কাঁটার মতো কাঁটা রয়েছে। অর্থাৎ মানুষকে ওই কাঁটা আকর্ষণ আকর্ষিত করে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী আলাইহিস সালামগণ যখন পুলসিরাতে পা রাখবেন, পুলসিরাত পার হতে থাকবেন, তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন আর বলতে থাকবেন, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, হে আল্লাহ আপনি আমাদেরকে নিরাপদে রাখুন, আপনি আমাদেরকে নিরাপদে রাখুন। নবী আলাইহিস সালামগণ কিয়ামতের দিন ভয়ের মধ্যে থাকবেন, আতঙ্কিত থাকবেন, আমার আপনার অবস্থা কি হতে পারে। সম্মানিত হাজিরিন, এজন্য সাবধান হয়ে যান, সাবধান হয়ে ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করেন, নামাজ কালাম পড়েন, ইবাদত বন্দিগি করেন। নামাজ কালাম না পড়লে নামাজ কালাম না পড়লে আপনি সেই দিন আর নাজাত পাবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নামাজ পড়বে কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে, কিয়ামতের দিন নামাজ তার জন্য দলিল হবে, কিয়ামতের দিন নামাজ তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ, সেখানে কেউ কাউকে সাহায্য করবে না। কাফের সেই দিন দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়েও মুক্তি পাবে না। সেই দিন ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে ঈমান ছিল, যাদের দুনিয়াতে ঈমান ছিল, আমল ছিল, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তাদের জন্য সম্মান, তাদের জন্য ইজ্জতের ব্যবস্থা করে দিবেন। তাদের কোনো টেনশন থাকবে না, তারা সেখানে আরাম আয়েশের মধ্যে থাকবে। কিন্তু যারা ইবাদত বন্দিগি করে নাই তাদের অবস্থা হবে ভয়াবহ, তাদের অবস্থা ভয়াবহ হবে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের মাঠ কেমন ভয়াবহ আমি আপনাকে আসলে কিভাবে বোঝাবো।